إن الحمد لله نحمده ونستعينه
ইন্নাল হামদালিল্লাহ, নিশ্চয়ই প্রশংসা রাজি আল্লাহর জন্যই। আমরা তাঁর প্রশংসা করি, তাঁর কাছে সাহায্য চাই, তাঁরই কাছে ইস্তিগফার করি।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
আমরা আল্লাহর কাছে আমাদের নফসের অনিষ্ট থেকে ও মন্দ আমল থেকে পানা চাই। তিনি যাকে পথ দেখান কেউ তাকে পথ হারা করতে পারে না, আর তিনি যাকে পথচ্যুত করেন তার জন্য কোনো পথ প্রদর্শক থাকে না।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى ونصح الأمة وتركها على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك.
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা ও রাসূল। তিনি রিসালাত পৌঁছে দিয়েছেন, আমানত আদায় করেছেন, উম্মতকে উপদেশ দিয়েছেন এবং তাদেরকে সেই শুভ্র প্রমাণের উপর রেখে গিয়েছেন যার রজনী দিবসের মতোই, যেখান থেকে শুধু ধ্বংসপ্রাপ্তই পথ হারা হয়।
صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن اهتدى بهديه واستنى بسنته إلى يوم الدين.
সুতরাং আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক তাঁর উপর, তাঁর পরিবার ও সাথীগণের উপর এবং কিয়ামত পর্যন্ত যারা তাঁর পথে চলে ও তাঁর সুন্নত অনুসরণ করে তাদের সকলের উপর।
أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأوثق العرى كلمة التقوى، وخير الملل ملة إبراهيم، وأحسن القصص القرآن، وأفضل الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل بدعة ضلالة.
আম্মা বাদ, সর্বোত্তম কালিমা হলো আল্লাহর বাণী, সবচেয়ে দৃঢ় হাতল হলো তাকওয়ার কথা, সবচেয়ে উত্তম ধর্ম হলো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, সর্বসুন্দর ঘটনা হলো কোরআনের ঘটনাবলী, সর্বশ্রেষ্ঠ পথ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ, সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো দ্বীনের মাঝে নবসৃষ্ট বিষয়, আর প্রতিটি নবসৃষ্ট বিষয় তথা বিদআতি এক একটি গোমরাহি। আল্লাহর বান্দাগণ, আল্লাহর আনুগত্য করতে পারা সর্বোত্তম পুরস্কার ও অর্জন, তাঁর সন্তুষ্টি সর্বোত্তম মুনাফা ও সবচেয়ে বড় আশা।
عباد الله، الله خير مطلب ومكسب، ورضاه خير ربح ومطلب، والجنة بالمكاره، النار بالشهوات.
জান্নাত বেষ্টিত হয়েছে কষ্টসাধ্য বিষয়ের দ্বারা, আর জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে কামনা বাসনা দ্বারা। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
وإنما يوم القيامة وما الدنيا إلا غرور.
তোমাদেরকে কিয়ামত দিবসে পরিপূর্ণ প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল কাম।
أمر، وكفوا عما نهى وزجر.
পার্থিব জীবন তো শুধু ধোঁকার উপকরণ। আপনারা আল্লাহর আদেশের বিষয়ে তাকে ভয় করুন এবং যে বিষয়ে তিনি নিষেধ করেছেন ও কঠোরতা প্রদর্শন করেছেন তা থেকে বিরত থাকুন।
يا أيها اتقوا الله تموتن إلا وأنتم مسلمون.
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
أيها الناس، إنكم في شهر حرام وفي بلد حرام، ومقبلين على ركن من أركان الإسلام، وهو فريضة بيت الله الحرام.
হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো এবং পূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। হে মানব সকল, আপনারা একটি সম্মানিত মাসে ও পবিত্র একটি শহরে অবস্থান করছেন এবং ইসলামের একটি রুকন অর্থাৎ পবিত্র আল্লাহর ঘর হজ করার মতো ফরজ ইবাদতের দিকে ধাবিত হচ্ছেন।
وإن النسك
এই ইবাদত আদায় করার প্রস্তুতির মধ্যে রয়েছে এর সাথে সম্পর্কিত বিধিবিধান শেখা।
به
সুতরাং হজের দিকে অগ্রসরমান মুসলিমগণের উপর নির্ধারিত হয়ে যায় সুচারুরূপে ও সঠিকভাবে তা আদায়ের পন্থা ও পদ্ধতি শিক্ষা করা এবং এর ফরজ, ওয়াজিব, নিষিদ্ধ বিষয় ও সেসবের উপর আপতিত বিধান জানা।
فيتعين على المسلم أن يتعلم نسكه الأركان والواجبات
ইলম তথা জ্ঞানের অবস্থান আমলে লাগে। প্রবৃত্তির দ্বারা আল্লাহর ইবাদত করা যায় না, বরং জ্ঞান ও দূরদৃষ্টি দিয়ে তার ইবাদত করতে হয়।
عليها من العلم مقدم على العمل.
আল্লাহ তাআলা বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিক।
بالعلم.
আপনি জেনে রাখুন, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আর আপনি স্বীয় পাপের জন্য তার কাছে ইস্তিগফার করুন।
قال الله
তিনি এখানে আমলের আগে ঈমানকে প্রাধান্য দিয়েছেন।
فقدم العلم على القول
আল্লাহর বান্দাগণ, ইলম শিক্ষা করা আল্লাহ ভীতির অংশ, তা অন্বেষণ করা ইবাদত হিসাবে গণ্য এবং তার সন্ধানে লেগে থাকা জিহাদ সমতুল্য।
تعلم العلم خشية
যে জানে না তাকে শিক্ষা দেওয়া সদাকা স্বরূপ এবং জ্ঞানীদের মাঝে তা চর্চা করা আল্লাহর নৈকট্য লাভের উপায়।
قربه
আল্লাহর নৈকট্য অর্জন করার মতো সবচেয়ে প্রিয় বস্তু হলো এমন ইলিম যার দ্বারা বান্দা ইবাদতের মধ্যে সঠিক নির্দেশনা লাভ করবে।
يهتدي به
আল্লাহ তো আপনাদের জন্য উপকরণ সহজ করে দিয়েছেন এবং আপনাদের জন্য যথাযথ অবস্থা প্রস্তুত করে রেখেছেন।
وقد سخر
অতএব ইলম অন্বেষণ না করার ক্ষেত্রে আপনাদের কারো কোনো অজুহাত থাকতে পারে না, কেননা সকল উপকরণ সহজলভ্য করা হয়েছে এবং প্রমাণ সুপ্রতিষ্ঠিত হয়েছে।
وهيأ لكم مناسبة، لأحد في عدم والحجة قائمة.
হে মানব সকল, নিশ্চয়ই হজের বিধিবিধানগুলো শেখা হজ আদায়েরই অংশ বিশেষ, বরং এটি হজের বিশুদ্ধতা ও পূর্ণতার একটি শর্ত।
جزء في صحته
তাই বিশ্বস্ত আলেমগণ ও নির্ভরযোগ্য সূত্রসমূহ থেকে সঠিকভাবে তা শেখার চেষ্টা করুন, যাতে আপনারা শরীয়ত সম্মতভাবে হজের করণীয় কার্যাবলী সম্পাদন করতে পারেন।
الوجه الصحيح من الجهات المعتمدة
আল্লাহ আপনাদের জন্য শিক্ষার নানা মাধ্যম, দিক নির্দেশনামূলক হরেক রকম প্ল্যাটফর্ম ও বিভিন্ন ভাষায় চিত্রসহ ভিডিও নির্দেশিকা সমূহের মতো এমন সব শিক্ষা উপকরণ সহজ করে দিয়েছেন যা আপনাদের পূর্ববর্তীগণের জন্য সহজ করা হয়নি।
مناسككم على لكم ما من قبلكم
তাহলে এরপরেও কি কোনো অজুহাত থাকতে পারে?
والإرشادات بلغات متعددة، هل بعد
অজ্ঞতার পরে কি এরপরে আর কোনো যুক্তি কারো কাছে অবশিষ্ট রয়েছে?
وهل بقي لأحد
কাজেই আপনাদের জমানার সুযোগ সুবিধা কাজে লাগান এবং আপনাদের হজের করণীয় কার্যাবলী শিখে রাখুন।
في الجهل؟ فرصة زمانكم وتعلموا
আল্লাহর মেহমান হাজী সাহেবগণের সেবায় মসজিদে হারাম ও মসজিদে নববীর তত্ত্বাবধান বিষয়ক সাধারণ কমিশন এবং হজ ও উমরা মন্ত্রণালয় তাদের সচেতনতামূলক প্ল্যাটফর্ম সমূহের মাধ্যমে হাজী ও জিয়ারতকারীর প্রয়োজনীয় সকল সেবা চালু করেছে।
وخدمة رئاسة الشؤون المسجد الحرام بشؤون والمسجد
এসব সেবার মধ্যে রয়েছে কোরআন সুন্নাহ ভিত্তিক নির্ভরযোগ্য ইলমি দিক নির্দেশনা, নিরাপত্তা ও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ, সহায়ক মাধ্যমসমূহ এবং বিধিসম্মত কার্যপ্রক্রিয়া ইত্যাদি।
عمره عبر منصاتها التي يحتاجها
সুতরাং আপনারা এগুলো থেকে উপকৃত হন এবং এগুলোর উপর নির্ভর করুন।
من التوجيهية المعتمدة على الكتاب والسنة
পরম করুণাময়ের মেহমানবৃন্দ, পবিত্র বাইতুল্লাহর হজ আদায়কারী ও মসজিদে নববীর জিয়ারতকারীগণ, নিশ্চয়ই আল্লাহ আপনাদেরকে সম্মানিত করেছেন এবং আপনাদের প্রতি অনুগ্রহ করেছেন মদিনা মুনাওয়ারা জিয়ারতের তৌফিক দানের মাধ্যমে, যা অত্যন্ত পবিত্র নগরী, তাইবাতুত তাইবাহ, ইমানের আবাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের শহর, তার আশ্রয়স্থল, তার অবস্থানের জায়গা, বাসস্থান ও শেষ নিবাস।
والإرشاد والإجراءات استفيدوا عليها. ضيوف الله الحرام زوار مسجد رسول الله صلى الله عليه وسلم، لقد أكرمكم
এটি মক্কার পর আল্লাহর নিকট সর্বোত্তম ভূখণ্ড ও সবচেয়ে প্রিয় শহর। সুতরাং এর মর্যাদা ও ফজিলত চিনে রাখুন,
بزيارة المدينة المنورة طيبة الطيبة، الدار والإيمان، مهاجر رسول الله صلى الله عليه وسلم ومقامه ومسكنه
এর গুরুত্বকে সম্মান করুন, এর পবিত্রতা বজায় রাখুন, এর মাহাত্ম্য অনুভব করুন। এখানে উত্তম আদবে নিজেকে সুসজ্জিত করুন এবং এর পবিত্রতা লঙ্ঘন করা ও এতে কোনো ধরনের বিদাতি কাজে লিপ্ত হওয়া থেকে সতর্ক থাকুন। আর স্মরণ রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাদিনাতু হারাম ফামান আহদাথা ফিহা হাদাথা আও আওয়া মুহদিথা ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু ইয়াউমাল কিয়ামাতি আদলুন ওয়ালা সরফ।
البلاد إلى الله بعد قدرها واحذروا حرمتها ومن
মদিনা হলো হারাম, অতএব এখানে যে কোনো পাপী লিপ্ত হয় অথবা কোনো পাপীকে আশ্রয় দেয়, তার উপর আল্লাহ, তার ফেরেশতাগণ এবং সমগ্র মানবজাতির লানত।
صلى الله عليه وسلم قال:
কিয়ামতের দিন তার ফরজ বা নফল কোনো কিছুই কবুল করা হবে না।
فيها أو آوى محدثا فعليه لعنة الله
জেনে রাখুন, আল্লাহ তাআলা আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ জিয়ারতের সৌভাগ্য দিয়ে সম্মানিত করেছেন। যে মসজিদ প্রথম দিন থেকেই তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, এটি পৃথিবীতে আল্লাহর ঘরগুলোর মধ্যে সর্বোত্তম ও সর্বশ্রেষ্ঠ এবং এখানে ইবাদতের সওয়াব মসজিদে হারাম ব্যতীত অন্য যে কোনো মসজিদে ইবাদতের চেয়ে বহুগুণ বেশি।
القيامة. فإن الله أكرمكم بزيارة مسجد رسول من أول يوم،
যেমনটি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুন ফি মসজিদি হাযা আফদালু মিন আলফি সালাতিন ফি মা সিওয়াহ ইল্লাল মসজিদাল হারাম।
بيوت الله فيه فيما إلا
আমার এই মসজিদে এক রাকাত সালাত আদায় করা মসজিদে হারাম ব্যতীত অন্য যে কোনো মসজিদে 1000 রাকাত সালাত আদায় করার চেয়ে উত্তম।
رضي الله عنه صلى الله أفضل من صلاة
হে সেই ব্যক্তি, আল্লাহ যাকে মদিনা মুনাওয়ারা জিয়ারতের মর্যাদা দিয়েছেন, হে নবীর মসজিদের জিয়ারতকারী, আপনি এমন এক পবিত্র ভূমিতে পা রেখেছেন এবং এমন এক ঘরে প্রবেশ করেছেন যা মক্কার পর আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় স্থান।
الحرام. عليه الله بزيارة الله عليه
অতএব এই স্থানটির মর্যাদা উপলব্ধি করুন, এর পবিত্রতার প্রতি সম্মান প্রদর্শন করুন এবং এখানে শরীয়তের আদব আখলাক অনুযায়ী আচরণ করুন।
وقد وطئت وحللت بعد مكة،
নীরবতা, প্রশান্তি ও গাম্ভীর্য বজায় রাখুন। মুসল্লিদের বিরক্ত করা, কষ্ট দেওয়া, তাদের কাঁধ ডিঙ্গিয়ে যাওয়ার মতো আচরণ করা থেকে বিরত থাকুন। জিয়ারতকারী ও আল্লাহর মেহমানদের সাথে নম্র আচরণ করুন এবং ভিড়ের সময় ধাক্কাধাক্কি পরিহার করে চলুন।
واحرص على والتشويش على المصلين أذيتهم
হে দর্শনার্থী, এই স্থান ইবাদতের জন্য নির্ধারিত, সুতরাং এখানে শরীয়তের পরিপন্থী কোনো বিদাত, অন্যায় কাজ, ফিতনা ও গর্হিত কর্মকাণ্ড থেকে বিরত থাকুন।
بالزوار أيها
খুজু খুজু ও ইবাদতে মনোযোগী হওয়া থেকে মানুষকে বিরত করার কারণ হবেন না।
تجنب فيه كل ما الشرع من بدع ومخالفات
হে দর্শনার্থী, এই পবিত্র স্থানকে একটি সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করুন।
ومنكرات، في صرف
দৃঢ় সংকল্প ও ঈমান সহকারে আল্লাহর দিকে অগ্রসর হন, কেননা এখানে ইবাদত অনেক বেশি ফজিলতপূর্ণ এবং তার সওয়াব বহুগুণে বৃদ্ধি পায়। অতএব গাফিলতি, খেলাধুলা, মোবাইলে ব্যস্ততা, নিরর্থক কথাবার্তা ও পার্থিব চিন্তায় মগ্ন থেকে আপনার সময় নষ্ট করবেন না। হে দর্শনার্থী, ও হে জিয়ারতকারী, সেবাদান ও ব্যবস্থাপনার দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলোর নির্দেশনা অনুসরণ করুন এবং প্রয়োজনীয় নির্দেশ ও দিক নির্দেশনার প্রতি যত্নবান হন।
أضعاف الغفلة واللهو والقيل والقال، لا تنشغل بأمور الدنيا.
পুণ্যের কাজে সহযোগিতা করুন, পাপের কাজে নয়।
أيها الزائر، اتبع تعليمات الجهات
আল্লাহ তাআলা বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
والتزم بالإرشادات والتوجيهات
তোমরা নেকি ও তাকওয়ার কাজে একে অপরকে সাহায্য করো, কিন্তু গুনাহ ও সীমালঙ্ঘনমূলক কাজে পরস্পরের সহযোগী হয় না।
لا على الإثم.
আল্লাহ আমাদের ও আপনাদের সবাইকে সে সকল ব্যক্তিদের অন্তর্ভুক্ত করুন যারা কথাগুলো মনোযোগ সহকারে শুনে এবং এর মধ্যে যেটি উত্তম সেটি অনুসরণ করে। তারাই হলো আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের রাজপথ প্রাপ্ত, আর তারাই বুদ্ধিমানের দল।
الذين هداهم الله
উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
أولو الألباب. الحمد لله
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আনুগত্যকে তাঁর সন্তুষ্টির পথরূপে নির্ধারণ করেছেন এবং তার সন্তুষ্টিকে জান্নাতের সফলতা অর্জনের মাধ্যম বানিয়েছেন।
سبيلا لمرضاته وسيلة للفوز المؤمنين لعبادته ملذاتهم وآثروا
তিনি ইমানদারদেরকে তার ইবাদতের জন্য তৌফিক দিয়েছেন, ফলে তারা নিজ নিজ লালসা ও কামনাকে ত্যাগ করেছে এবং তার সন্তুষ্টিকে প্রাধান্য দিয়েছে।
الله الحرام. ليست مجرد
আল্লাহর পবিত্র ঘরের হাজিগণ, নিশ্চয়ই ইবাদত কেবল শরীর চর্চা নয়, বরং এটি আল্লাহর আদেশ মান্য করা এবং তার হারামকৃত বিষয়সমূহ থেকে বেঁচে থাকার নাম, যাতে রয়েছে ভালোবাসা ও বিনয়, আশা ও ভয় এবং আল্লাহর প্রতি গভীর ভীতি।
وخوفا
ইবাদত কবুল হওয়ার জন্য দুটি শর্ত রয়েছে।
يشترط لقبولها
প্রথম শর্ত হলো ইখলাস বা অন্তরের একনিষ্ঠতা, অর্থাৎ ইবাদতের উদ্দেশ্য হবে শুধু আল্লাহ সন্তুষ্টি লাভ করা এবং তার সাথে কাউকে অংশীদার স্থাপন না করা।
الإخلاص لله
দ্বিতীয় শর্ত হলো ইবাদত অবশ্যই আল্লাহর কিতাব ও তাঁর রাসূলের সুন্নাহ অনুযায়ী হতে হবে। এর ভিত্তি হবে কুরআন সুন্নাহর উপর শ্রবণ, অনুসরণ ও অনুকরণ, খেয়াল খুশি বা বিদাতের উপর নয়।
عبادة على في سنة رسوله صلى الله
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ আমাদের এ শরীয়তে নাই এমন কিছুর অনুপ্রবেশ ঘটালে তা প্রত্যাখ্যাত হবে।
ومستنده ورد الهوى والابتداع.
সুতরাং ইখলাস অর্জনে সচেষ্ট হন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলুন।
الله عنها عليه وسلم: عملا ليس فهو رد،
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীকে কুরবানির দিন তার উটের পিঠে রমি তথা পাথর নিক্ষেপ করতে দেখেছি।
على الإخلاص لله وموافقة رسول الله.
তিনি তখন বলছিলেন, তোমরা তোমাদের হজের নিয়মাবলী আমার কাছ থেকে শিখে নাও, কারণ আমার জানা নেই এ হজের পর আর কখনো হজ করতে পারবো কিনা।
قال: عليه وسلم على راحلته يقول:
আল্লাহর পবিত্র ঘরের হাজিগণ, আল্লাহ আপনাদের প্রতি অনুগ্রহ করেছেন, আপনাদেরকে হজের তৌফিক দিয়েছেন, আর আপনারা এর জন্যে মূল্যবান সময়, শ্রম ও অর্থ ব্যয় করেছেন।
مناسككم لا أحج رواه.
সুতরাং অভিনন্দন রইল আপনাদের নিয়তের জন্য, সুতরাং অভিনন্দন রইল আপনাদের নিয়তের জন্য।
حجاج بيت أكرمكم الله ووفقكم الحج وبذلتم فيه الغالي،
আর তা বরকতময় হোক যদি আপনারা এ বিষয়ে মুখলিস হয়ে থাকুন। আর তা বরকতময় হোক যদি আপনারা এ বিষয়ে মুখলিস হয়ে থাকেন।
فهنيئا لكم إذ نويتم،
তাই ইবাদতের প্রতিটি কাজ ইখলাসের সঙ্গে আদায় করুন, ইবাদত পূর্ণ করুন এবং তা কবুল হওয়ার প্রতি যত্নবান হন।
وبورك إذ أخلصتم، فاحرصوا
হজের বিধিবিধান শিখে নিন এবং সতর্ক থাকুন অশ্লীলতা, পাপাচার ও বিতর্ক বা ঝগড়া করা থেকে।
وإتمامها
আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ।
من أحكامها،
হজ হয় সুবিদিত মাসগুলোতে, আর যে কেউ এই মাসগুলোতে হজ করা স্থির করে সে হজের সময় স্ত্রী সম্ভোগ, অন্যায় আচরণ ও কলহ বিবাদ করবে না।
الحج ولا فسوق في الحج.
আর আপনারা শান্ত ও সংযত থাকুন। যখন ভিড় হয় তখন একে অপরের প্রতি দয়া দেখান, ধাক্কা ধাক্কি পরিহার করুন এবং আপনাদের মাঝে দুর্বলদের প্রতি দয়া প্রদর্শন করুন।
السكينة والوقار، إذا تزاحمتم، إياكم والتدافع
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাহনের পিছনে বসালেন এবং কাসওয়ার নাকের দড়ি সজোরে টান দিলেন, ফলে তার মাথা পাদানি স্পর্শ করল।
بضعفائكم. الله صلى الله أسامة من نقل
তখন তিনি ডান হাতের ইশারায় বললেন, হে মানুষেরা, ধীরে সুস্থে ধীরে সুস্থে অগ্রসর হও।
إن رأسها ليصيب مملكة، ويقول بيده اليمنى: أيها السكينة السكينة.
হে মানব সকল, হে মানব সকল, পবিত্র স্থানসমূহ তাওয়াফকারী ও অবস্থানকারী, রুকু ও সেজদা অবনত বান্দাদের সেবার্থে এবং যারা হাজি, উমরাকারী এবং আগত অতিথিদের জন্য সার্বিক সেবা ও আতিথ্য দানের সাথে সম্পৃক্ত, তাদের জন্য আল্লাহ তাআলা ওয়াহির অবতরণস্থল, মুসলিমদের কিবলা ও তাদের অন্তরের প্রত্যাশার জায়গা হিসাবে রাজকীয় সৌদি আরবকে নির্ধারণ করেছেন।
مسلم. أيها الناس، الله المملكة المسلمين أفئدة للقيام العاكفين والركع السجود عليها
আমাদের এদেশ অত্যন্ত সুন্দরভাবে এ মহৎ কাজের আঞ্জাম দিয়ে যাচ্ছে।
والعمال والوفود.
হাজি ও জিয়ারতকারীরা যাতে তাদের যাবতীয় কাজ সুষ্ঠু ও সুন্দরভাবে সমাধান করতে পারে, যাতে তাদের যাবতীয় কাজ সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে পারে এবং তারা যেন নিরাপদ ও নির্ভয় থাকে সেজন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। দুই পবিত্র মসজিদ ও তাতে আগমনকারীদের জন্য খাদিমুল হারামাইন আশ শরীফাইন ও তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্স যে সেবা দিয়ে যাচ্ছেন নিয়মিত, আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন তিনি তাদেরকে উত্তম, পরিশুদ্ধ ও পরিপূর্ণ প্রতিদানে ভূষিত করেন। হে আল্লাহ, আপনার পবিত্র ঘরে আগত হাজীগণ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে আসা দর্শনার্থীদের আপনি হেফাজত করুন। আয় রব, আপনার একান্ত সাহায্যে তাদেরকে রক্ষা করুন। আপনার একান্ত তত্ত্বাবধানের ছায়ায় তাদেরকে আশ্রয় দিন এবং তাদেরকে নিরাপদ ও অগণিত কল্যাণের অধিকারী বানিয়ে দিন। হে আল্লাহ, হজের কার্যাবলী তাদের জন্য সহজ করে দিন, তাদের কাছ থেকে কবুল করুন, তাদের হজকে মাকবুল হজে পরিণত করুন, তাদের সাধনাকে প্রশংসিত করুন, তাদের দয়া ও অনুগ্রহে আপনার দয়া ও অনুগ্রহে আপনার দয়া ও অনুগ্রহে তাদের পাপসমূহ ক্ষমা করুন। ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আমাদেরকে আপনার আনুগত্যে ব্যবহার করুন, আপনার স্মরণে, শোকরে, দোয়ায় এবং সর্বোত্তমভাবে ইবাদত বন্দেগীতে আমাদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, ইমানকে আমাদের কাছে প্রিয় করুন, অন্তরে তা সুশোভিত করুন, কুফরি ও অবাধ্যতাকে আমাদের কাছে ঘৃণিত করুন এবং সৎ পথ প্রাপ্তদের মাঝে আমাদেরকে সামিল করুন। আয় রব, হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে বক্র করবেন না এবং আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমতে ধন্য করুন। নিশ্চয়ই আপনি মহাদাতা।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا
হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদেরকে শক্তিশালী করুন, আপনার একত্ববাদী বান্দাদেরকে সাহায্য করুন এবং এই দেশ ও অন্যান্য মুসলিম দেশসমূহকে নিরাপদ ও শান্তিময় করুন। হে আল্লাহ, মুসলিমদের সার্বিক অবস্থা সংশোধন করুন, তাদেরকে তাদের জনপদে নিরাপদে রাখুন। ইয়া রব্বাল আলামিন।
المسلمين. اللهم
হে আল্লাহ, আমাদেরকে আমাদের ভূখণ্ডে নিরাপদে রাখুন, আমাদের নেতাগণ ও শাসকবর্গকে সংশোধন করুন।
أصلح أحوال اللهم
হে আল্লাহ, মুসলমানদের অবস্থাকে সংশোধন করুন। হে আল্লাহ, আমাদের অভিভাবক খাদিমুল হারামাইন আর শরীফাইনকে তৌফিক দান করুন, আপনার সাহায্যে তাকে শক্তিশালী করুন। হে আল্লাহ, তাকে সুস্থতার আবরণে আচ্ছাদিত করুন। হে বিশ্বজাহানের প্রতিপালক, হে আল্লাহ, তাকে এবং তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্সকে আপনার পছন্দনীয় ও সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দান করুন। হে প্রার্থনা শ্রবণকারী, আয় রব, আপনি আমাদের কাছ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। আমাদের তাওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তাওবা কবুলকারী রহমশীল।
صل على محمد.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।